নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। গত পর্বে আপনারা শুনেছিলেন বিখ্যাত বাংলাদেশি লেখক হুমায়ূন আজাদের আমার অবিশ্বাস। আজ তার পরের অংশটাই পাঠ করে আপনাদের শোনাব। ঋগ্বেদ কি বলছে? ঋগ্বেদে বলছে অস্থি বলে কিছু ছিল না, নাস্তিও ছিল না, বায়ু ছিল না, দূরে আকাশও ছিল না। কে ছিল তাহলে সবকিছু আবৃত করে? কার ওপর নির্ভর করে ছিল সব? অতল জলের ভেতরে? তখন মৃত্যুও ছিল না, অমৃত্যুও ছিল না, ছিল না রাত্রি ও দিনের বদল। শুধু একজনই নিঃশ্বাস নিচ্ছিল ধীরে, তার বাইরে ছিল না আর কোনো কিছু। কে জানে কখন উদ্ভূত হয়েছিল এই মহাসৃষ্টি? তখন কোনো দেবতার জন্ম হয়নি, তাই কে প্রকাশ করতে পারে এ সত্য? কখন জন্মেছে জগৎ? আর তা স্বর্গীয় না অন্য কোনো হাতের রচিত? তা কিন্তু বলতে পারে শুধু স্বর্গে বিরাজমানের প্রভু, যদি সম্ভব হয় তার পক্ষে। ঋগ্বেদে ঋষির অনিশ্চয়তা বোধে তৃপ্ত হয়নি যাযাবর আর্যরা, তারা আরও নিশ্চিত হতে চেয়েছে এবং এই কারণেই ঋগ্বেদের পুরুষ সূক্তে বলা হয়েছে, পুরুষের রয়েছে সহস্র মস্তক, সমস্ত চোখ, সহস্র পদ। পৃথিবীর সব দিক জুড়ে দশ আঙুলের সমান ভূমিতে তিনি বিরাজ করেন। পুরুষ নিজেই সময় বিশ্ব, যা ছিল এবং যা হবে। তারা আরও বলেছে যে দেবতারা খণ্ডিত করে পুরুষকে, তার মুখ থেকে জন্মে ব্রাহ্মণ, বাহু থেকে রাজন্য বা ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য আর পা থেকে শূদ্র। তার মন থেকে জন্মে প্রভাত, চোখ থেকে সূর্য, মুখ থেকে ইন্দ্র আর অগ্নি ইত্যাদি। অর্থাৎ রাশি রাশি বাজে কথা। সপ্তপথ ব্রাহ্মণে পাওয়া যায় ভূ উচ্চারণ করে প্রজাপতি সৃষ্টি করে পৃথিবী, আর ডুবহু উচ্চারণ করে বায়ু, সহ উচ্চারণ করে আকাশ। ভূ বলে প্রজাপতি সৃষ্টি করে ব্রাহ্মণ, ডুবহু বলে ক্ষত্র ইত্যাদি। তৈত্তিরীয় ব্রাহ্মণে আছে ব্রহ্মা সৃষ্টি করেছে বিশ্ব, তারপর কি কি সৃষ্টি করেছে তারও বর্ণনা আছে। হিন্দুদের পুরাণগুলিতে পাওয়া যায় সৃষ্টি প্রক্রিয়ার বিস্তৃত বিবরণ। যেমন বিষ্ণু পুরাণের মতে ব্রহ্মা আদিতে ছিল পুরুষ বা চৈতন্য এবং কালরূপে, তারপর তাতে যুক্ত হয় আরও দুটি রূপ এবং ব্রহ্মার চারটি সত্তা প্রধান উপাদান।
ব্যাবিলনের সৃষ্টিতত্ত্বে আদিম দেবতা দুটি, আপসু ও তিয়াওয়াত। তাদের পর সৃষ্টি হয় কয়েকটি নতুন দেবতা, তাদের নাম আনু, এনলিল ও ইহা। তাদের আচরণ পছন্দ হয় না আপসু এবং তিয়াওয়াতের। তারা শাস্তি দিতে চায় নতুন দেবতাদের, কিন্তু পরাভূত হয় নতুন দেবতাদের কাছে। তিয়াওয়াত দানব সৃষ্টি করে নতুন দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যায়, কিন্তু নিহত হয় মেরোডাকের সাথে যুদ্ধে। তখন তাকে দুভাগে কাটা হয়। তার দেহের এক ভাগ দিয়ে মেরোডাক সৃষ্টি করে আকাশ, আর এক ভাগ ওপর আর নিচের জল, এবং সেখানেই তৈরি করে দেবতাদের। সৃষ্টি করে চাঁদ, তারা, সূর্য, নির্দেশ করে কক্ষপথ। এক সময় তার শিরোচ্ছেদ করা হয়, তার অস্থি আর রক্তে সৃষ্টি হয় মানুষ। এ হচ্ছে চমৎকার আদিম কল্পনা। পুরনো বাইবেলে আছে হিব্রু সৃষ্টিতত্ত্ব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পৃথিবীর তিনটি প্রধান ধর্ম বিশ্বাস করে এ সৃষ্টিতত্ত্বে, অর্থাৎ পৃথিবীর অধিকাংশ মানুষ মানে এবং বিভ্রান্ত হয় এটি দিয়ে। বাইবেলের সৃষ্টিতত্ত্বে মৌলিক নয়, সেখানে কি বলছে? সেখানে কিন্তু অনেকখানি ধার করা আছে ব্যাবিলনীয় সৃষ্টিতত্ত্ব থেকে, এবং এর অনেক মিলও রয়েছে আবার হিন্দু সৃষ্টিতত্ত্বের সাথে। আদি পুস্তকের জগৎ সৃষ্টির বিবরণে বলা হয়েছে, পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির ওপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের ওপর অবস্থান করছিলেন। পরে ঈশ্বর বললেন, জলের মধ্যে বিতান হোক ও জলকে দুই ভাগে পৃথক করুক। এইভাবেই নাকি দু ভাগে জল ভাগ হয়। এ তো গেল ব্যাবিলনীয় সৃষ্টিতত্ত্ব এবং যে খ্রিস্টান সৃষ্টিতত্ত্ব এদের কথা। এরপর আসি ইরানীয় সৃষ্টিতত্ত্বের কথা। এই সৃষ্টিতত্ত্ব বা জরথুষ্ট্রীয় সৃষ্টিতত্ত্বে কিন্তু আহুর মাজদাই স্রষ্টা ও সমস্ত শুভ শক্তিকে সেই সৃষ্টি করেছে। সে অবশ্য বিশ্বের জন্য প্রচুর দিন আয়ু ধার্য করেছে এবং তার মতে এই পৃথিবীর আয়ু কিন্তু বারো হাজার বছর। হাস্যকর মনে হচ্ছে এটা, আজকাল হাস্যকর মনে হচ্ছে, কিন্তু যে সময় এই কল্পনা করা করা হয়েছিল এবং লেখা হয়েছিল তখন কিন্তু এটাকেই সত্যি বলে মেনে নেওয়া হয়েছিল, কারণ তখন বারো হাজার বছরই ছিল মহাকাল, আর হয়তো পাঁচশো মাইলই ছিল অনন্ত অসীম। ইরানীয় সৃষ্টিতত্ত্বে ছিল একটি শয়তান, তার নাম আহরিমান। আহরিমান আগে ওরমুজদের কথা জানত না।
একদিন অর্মুজ শরীর থেকে বিচ্ছুরিত জ্যোতি দেখে সে ষড়যন্ত্রে লিপ্ত হয়। তিন হাজার বছরে অর্মুজ সৃষ্টি করে বিশ্ব, সূর্য, নক্ষত্র, উদ্ভিদ, প্রাণী ও মানুষ। তবে আহরিমন অর্মুজদের প্রতিটি শুভ সৃষ্টির বিরুদ্ধে অশুভ সৃষ্টির অভিযান চালিয়ে যেতে থাকে। সে হয় অশুভের ঈশ্বর। তিন হাজার বছর ধরে চলে এই শুভ অশুভের যুদ্ধ। তবে জরথুস্ট্রের জন্মের সাথে সাথে জয়ী হয় শুভ শক্তি। ইরানীয় সৃষ্টিতত্ত্বে কিন্তু শুভ আর অশুভ বিরোধ খুব বড় ব্যাপার, এটা আবার নেই হিন্দু সৃষ্টিতত্ত্বে। এবার আসি পুরাণের প্রসঙ্গে। পুরাণের একটি প্রধান কল্পনা হচ্ছে স্বর্গ আর নরক। মৃত্যুর পর যারা পুণ্যবান তাদের জন্য পুরস্কার থাকবে এবং পাপীদের জন্য থাকবে শাস্তির এলাকা। মৃত্যুর পর পুণ্যাত্মারা চিরসুখে বাস করবে, জীবনে পুজো করছে যে দেবতারা সঙ্গ পাবে তারা, এবং পাপীরা উৎপীড়িত হবে। মিশর, ভারত, ব্যাবিলনীয় ও হিব্রু পুরাণে স্বর্গ এবং নরক দখল করে আছে কিন্তু বেশ বড় একটা স্থান। কিন্তু গ্রিক, রোমীয়, স্ক্যান্ডিনেভীয় পুরাণে আবার স্বর্গ নরক নেই, আছে শুধু মৃত্যুর জন্য এক বিশেষ স্থান বা অন্য লোক যার নাম হেডিস। বৌদ্ধদেরও কোনো স্বর্গ নরক নেই। কোনো একদল মানুষ স্বর্গ নরক কল্পনা করেছে, আর একদল করেনি। যারা স্বর্গ নরক কল্পনা করেছে তাদের নৈতিকতা বোধ কি তাহলে উন্নত তাদের থেকে, যারা এমন করেননি? ধর্মীয় প্রচার আজকাল এত ব্যাপক এবং স্বর্গ নরক এত বেশি পরিচিত যে অধিকাংশ মানুষই মনে করবে স্বর্গ নরক যারা কল্পনা করেছে তারা বোধহয় উন্নত নৈতিকতা বোধ সম্পন্ন, আর যারা স্বর্গ নরক কল্পনা করেনি তারা নৈতিকতা বোধহীন। যারা স্বর্গ নরকের কথা ভাবেনি, ভেবেছে শুধু অনিবার্য পরিণাম মৃত্যুর কথা, মনকে মিথ্যে ভোলায়নি, মেনে নিয়েছে সত্যকে, তাদের নৈতিক মান কিন্তু অনেক উন্নত। স্বর্গ নরক সম্পূর্ণ বাজে কথা। বিখ্যাত বিজ্ঞানী বার্ট্রান্ড রাসেল বলছেন, আমার মনে হয় ক্রাইস্টের নৈতিক চরিত্র রয়েছে একটি বড় ত্রুটি, আর তা হচ্ছে তিনি বিশ্বাস করতেন নরকে। আমি মনে করি না গভীরভাবে মানবিক কোনো ব্যক্তি চিরশাস্তিতে বিশ্বাস করতে পারেন। সুসমাচারে ক্রাইস্টকে যেভাবে চিত্রিত করা হয়েছে তাতে এটা স্পষ্ট যে তিনি চিরশাস্তিতে বিশ্বাস করতেন। তার কথায় যারা বিশ্বাস করেন না তাদের বিরুদ্ধে একটা প্রতিহিংসামূলক ক্রোধ ধর্মপ্রচারকদের মধ্যে সবসময়ই দেখা যায়।
এরপর আসি টিউটনিকদের প্রসঙ্গে। টিউটনিক বা জার্মানরা মনে করত মৃতরা যায় লোকির কন্যা হেলে। এই হেল শব্দটি এসছে যে ধাতু থেকে, তার অর্থ গোপন করা। তাই হেলেনের অর্থ গোপন জগৎ বা গোপন বাসের জগৎ, অর্থাৎ মৃতদের জগৎ। ব্যাবিলনীয় পুরাণে মৃতরা থাকে শূন্যতা ও ঘোরে পরিপূর্ণ এলাকায়, যেখান থেকে কোনো প্রত্যাবর্তনের সুযোগ নেই। কাদা আর ধুলো তার অধিবাসীদের খাদ্য, অন্ধকার তার উত্তরাধিকার। এটি এমন একটি গৃহ যাতে নেই কোনো প্রস্থানপথ। এই গৃহতে যেতে হয় সাতটি তোরণের ভেতর দিয়ে। ইহুদিদের নরকের নাম জেহেন্নাম, যার থেকে এসেছে মুসলমানদের জাহান্নাম কথাটা। জেহেন্নায় পাপীদের দেওয়া হয় শারীরিক ও আত্মিক দুই ধরনের শাস্তি। এখানে চিরশাস্তির মধ্যে থাকে অন্য জাতির মানুষেরা, অবিশ্বাসী ইহুদিরাও থাকে। তবে এটা তাদের জন্য পাপমোচনের এলাকা। পাপ মুক্তির পর তারাও যায় স্বর্গে। শিয়ল নামেও আছে ইহুদিদের একটি মৃত্যুলোক, যেটি একান্তভাবেই হিব্রু বা ইহুদিদের জন্য। পুরাণ ও ধর্মের সংক্ষিপ্ত বিবরণ থেকে বোঝা যায় কোনো ধর্মই কোনো ঈশ্বর পাঠাননি, মানুষই ভুল কল্পনা করে সৃষ্টি করেছে এগুলো। ধর্মের বইগুলো ঋণী মানুষের আদিম পুরাণগুলোর কাছে। মানুষ চিরকাল ব্যাখ্যা করতে চেয়েছে নানা প্রপঞ্চ, কল্পনা করেছে বহু কিছু। মানুষ সত্য বলতে চেয়েছে, কিন্তু মিথ্যা বলেছে প্রচুর। আচ্ছা, জেসাস সৃষ্টি হলো কিভাবে এবং কিভাবে হয়ে উঠল একটি প্রধান ধর্মের প্রবর্তক? জেসাসকে সৃষ্টি করা, তাকে ঘিরে পুরাণ ও একটি নতুন ধর্ম বানানোর সমস্ত কৃতিত্ব খ্রিস্টান সুসমাচার প্রণেতাদের। ক্রাইস্ট এক কিংবদন্তি বা পুরাণ। David Strauss Life of Jesus Critically এক্সামিন্ডে বলছেন, জেসাসের বস্তুনিষ্ঠ জীবনী লেখা সুসমাচার লেখকদের উদ্দেশ্য ছিল না। তারা চেয়েছিলেন ধর্মীয় পুরাণ লিখে তাদের প্রবর্তিত ধর্মে মানুষদের দীক্ষিত করতে। স্ট্রাউসের মূল কথা হচ্ছে, নতুন টেস্টামেন্টের গল্পগুলো সত্য নয়। মিসাইয়া বা ত্রাতার আগমন সম্পর্কে ইহুদিরা দীর্ঘকাল ধরে যে প্রত্যাশা করে আসছিল, গল্পগুলি তারই গল্পায়ন। ইহুদিরা বহুকাল ধরেই প্রত্যাশা করে আসছিল একজন ত্রাতা আসবেন, কিন্তু তিনি আসছিলেন না। এই মিসাইয়া শব্দটি এসছে হিব্রু মসিয়া থেকে, যার অর্থ তৈলাক্ত ব্যক্তি।
এ শব্দটি গ্রিকে হয় খ্রিস্টোস, যার থেকে এসেছে ইংরেজি ক্রাইস্ট এবং বাংলা খ্রিস্ট। রাজা এবং পুরোহিতদের শরীরে তাদের কর্ম শুরু করার সময় তেল মাখানো রীতি ছিল ইহুদিদের, তাই তাদের বলা হতো মসিহা। পরে এর অর্থ হয় ত্রাতা। ইহুদিরা অবশ্য প্রত্যাশা করছিল রাজকীয় ত্রাতার, কিন্তু সুসমাচার লেখকরা রাজকীয় ত্রাতাকে বাদ দিয়ে সৃষ্টি করলেন আধ্যাত্মিক রাজা, যে বলে অনুতপ্ত হও, কেননা স্বর্গের রাজত্ব আসন্ন এবং সময় হয়ে গেছে ঈশ্বরের রাজত্ব আসন্ন। অনুতপ্ত হও, সুসমাচারে বিশ্বাস করো। ঈশ্বর কোনো ত্রাতা পাঠাননি, কোনো ত্রাতা আসেননি। ক্রাইস্ট সুসমাচার লেখকদেরই সৃষ্টি। তারা পুরনো টেস্টামেন্ট থেকে জানতেন ত্রাতা আসবেন। এ বইতে বিশদভাবেই বলে দেওয়া হয়েছে ত্রাতা কিভাবে আসবেন, কার গর্ভে জন্ম নেবেন, কি করবেন, কি বলবেন। এসব অবলম্বন করে তারা জেসাসকে দিয়ে তৈরি করলেন, ভবিষ্যৎবাণী অনুসারে তাকে জন্ম দিলেন, তাকে দিয়ে কাজও করালেন এবং তাকে দিয়ে নিজেদের কথাগুলো বলালেন। পুরনো টেস্টামেন্ট ভরেই রয়েছে নবীরা। এর পাতায় নবী পাওয়া যায়, যেমন ঠিক ওই অঞ্চলের পথে পথে নবী পাওয়া যেত সেই সময়। এই নবীদের অনেকেই ছিল সস্তা জ্যোতিষ। ইংরেজি প্রফেট শব্দটিও এসছে একটি গ্রিক শব্দ থেকে, যার অর্থ যে অন্যের হয়ে কথা বলে। শব্দটি হিব্রুতে হচ্ছে নবী বা নভি। মোজেস বা মুসা তোতলা ছিলেন, ঠিকমতো কথা বলতে পারতেন না। জিহোবা তাকে বলেছে, আমি তোমাকে ফেরাওদের ঈশ্বর করছি, আর তোমার ভাই আরন অর্থাৎ হারুন হবে তোমার নবী। নবী শব্দটি এসেছে নাবু থেকে, যার অর্থ ডাকা বা ঘোষণা করা। তাই নবীর অর্থ হতে পারে ঘোষণাকারী, আহ্বানকারী, বা হতে পারে যাকে আহ্বান করা হয়েছে। বাইবেলে কিন্তু এই দুই অর্থেই শব্দটি ব্যবহৃত হয়েছে। বাইবেলে জিহোবা বলেছে, আমি তোমার পিতার ঈশ্বর, আব্রাহামের ঈশ্বর, আইজাকের ঈশ্বর এবং জ্যাকিবের ঈশ্বর। এসো, আমি তোমাকে ফেরাওদের কাছে পাঠাবো, যাতে তুমি আমার মানব ইসরায়েলের পুত্রদের মিশর থেকে উদ্ধার করে আনতে পারো। শব্দটির আর এক অর্থ তাহলে কি দাঁড়ালো? পাঠানো। তাই নবী হচ্ছে প্রেরিত পুরোনা। প্রথম শতকে ইহুদি আর গ্রিক রোমীয় চিন্তাভাবনা থেকে উদ্ভব ঘটেছিল খ্রিস্ট ধর্মের। সে সময়ের অনেকে দাবি করেছেন যে জেসাসকে তৈরি করা হয়েছে তাইয়ানার অ্যাপোলোনিয়াসের আদলে। অ্যাপোলোনিয়াস ছিলেন একজন নব পিথাগোরীয় শিক্ষক, যিনি জন্ম দিয়েছিলেন খ্রিস্টীয় শতকের কিছু আগে।
নিজেকে দাবি করতেন অলৌকিক শক্তির অধিকারী বলে। তার অনুসারীরা তাকে বলতো ঈশ্বরের পুত্র। আদি খ্রিস্টানরা জেসাসের মুখে অনেক কথা বসিয়েছে। ওসব কথা জেসাস কখনো বলেননি, কেননা তিনি তো কখনো ছিলেনই না। তারা যা দেখেছিল, যা বিশ্বাস করেছিল, যে প্রত্যাশা পেষণ করেছিল, তাই তারা ব্যক্ত করেছে জেসাসের কাজে এবং উক্তিতে। ইহুদিরা বহুকাল আশায় আশায় ছিল যে ত্রাতা আসবেন, মুক্তি ঘটবে তাদের, আর প্রত্যেক প্রজন্মই মনে করেছে তাদের সময়ই আসবেন মুক্তিদাতা, পালিত হবে প্রাচীন প্রতিশ্রুতি। প্রথম দিকের খ্রিস্টানরা পুরনো বাইবেল থেকে জানত যে ত্রাতার আগমনের আগে পৃথিবীতে ফিরে আসবে এলিজা। যখন তারা মনে করে যে ব্যাপটিস্ট জনই হচ্ছে পৃথিবীতে ফিরে আসা এলিজা, তখন তারা বিশ্বাস করে যে ত্রাতার আগমনের আর দেরি নাই এবং তৈরি করে ফেলে জেসাসকে। জেসাসের জন্মের ব্যাপারটিকে তারা পরিণত করে এক অলৌকিক ঘটনায়। পুরুষ সংসর্গহীন কুমারী মাতার গর্ভে সন্তান জন্ম অসম্ভব হলেও তা কল্পনা করা অসম্ভব নয়, কারণ ওই সময়ে গ্রিক এবং রোম সাম্রাজ্য ভরেই প্রচলিত ছিল কুমারী মাতার গর্ভে সন্তান জন্মের কিংবদন্তি। গ্রিক পুরাণে কুমারী ডানার গর্ভে জন্ম নেয় পারসেউস, তার মা ডানা গর্ভবতী হয় স্বর্ণবর্ষণের ফলে। আবার কুমারী নানা গর্ভবতী হয় ডালিম খেয়ে, জন্ম দেয় আত্তিসকে। তখন অনেক বিখ্যাত ব্যক্তিও পিথাগোরাস, প্লাটো, আলেকজান্ডার, অগাস্টাস কুমারী মাতার গর্ভে বা দেবতাদের হস্তক্ষেপে জন্ম নিয়েছেন বলে বিশ্বাস করা হতো। আদি খ্রিস্টানরাও যখন জেসাসকে সৃষ্টি করে, তার ঐশ্বরিকতা প্রমাণ করার জন্যে তাকে জন্ম দেয় কুমারী মায়ের গর্ভে। পুরনো বাইবেলে একটি ভবিষ্যৎবাণী আছে, প্রভু তোমাদের এক চিহ্ন দেবেন, দেখো এক কন্যা গর্ভবতী হয়ে পুত্র জন্ম দেবে ও তার নাম ইমানুয়েল রাখবে। জেসাসের গল্প বলেছেন শুধু সুসমাচার লেখকরা, সে সময়ের আর কেউই কিন্তু বলেনি। প্রথম শতকে রোম সাম্রাজ্যে অন্তত ষাট জন ঐতিহাসিক লিখছিলেন ইতিহাস, তারা কেউ জেসাসের কথা লেখেননি। জেসাস ঐতিহাসিক ব্যক্তি হলে তাদের কেউ না কেউ জেসাসের উল্লেখ করতেন, কিন্তু উল্লেখ করেননি, কেননা তারা ইতিহাস তৈরি করছিলেন না।
খ্রিস্ট ধর্মের প্রবর্তকরা পুরনো বাইবেলের শূন্য ভবিষ্যৎবাণী ও নিজেদের ভুল বিশ্বাস অনুসারে সৃষ্টি করেছিলেন এক ত্রাতাকে, কিন্তু মিথ্যায় তাদের আত্মা সম্ভবত শান্তি পায়নি। তাই নতুন বাইবেল ভরেই পাওয়া যায় জেসাসের দ্বিতীয় আগমনের প্রত্যাশা। খ্রিস্টানদের বাইবেল ভরেই ছড়ানো জেসাস শিগগিরই আসবেন, কিন্তু জেসাস প্রথমবার আসেননি, দ্বিতীয়বারও আসেননি, কখনো আসবেনও না। সুসমাচার লেখকরা অদম্য, তারা ঈশ্বরের বাণীকে মিথ্যে হতে দিতে পারেন না। তাই তারা ব্যাখ্যা করেন যে ঈশ্বরের সময় মানুষের সময়ের মতো নয়। তারা বললেন বা গল্প ফাঁদলেন, ঈশ্বরের একদিন সহস্র বছরের সমান এবং সহস্র বছর একদিনের সমান। বলা যে হয়েছে শিগগির, প্রশ্ন হচ্ছে কতটা শিগগির, কতটা শিগগির। ধার্মিকরা ঈশ্বরের বাণী থেকে সবসময় সুবিধে মতো তাৎপর্য বের করতে পারেন। তাই পরে জেসাস শিগগিরই আসবেন থেকে শিগগির বাদ দেওয়া হয়। ষোলোশো শতকের খ্রিস্টান সংস্কারকেরা পোপতন্ত্রকে, রোমীয় ক্যাথলিক গির্জার স্তরক্রমকে শনাক্ত করে শয়তান বলে। তারা বলে যে তারা বাস করছে পবিত্র সহস্রকের পরে, যখন পোপতন্ত্ররূপী শয়তান ছাড়া পেয়ে করে চলেছে অবাধ শয়তানি। আর একদল কিন্তু বলে যে শার্লেমানের রাজত্বের সূচনা ধরে পবিত্র সহস্রকের শুরু হবে এবং অপেক্ষা করছে ক্রাইস্টের। তারা চিরকাল আশা করতে থাকবে, কিন্তু ক্রাইস্ট ফিরবেন না, কারণ তিনি তো কখনো ছিলেনই না, তিনি কখনো আসেননি। আপনারা এতক্ষণ শুনছিলেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, পাঠে দেবস্মিতা। যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছে হুমায়ূন আজাদ কিভাবে ধর্ম অবিশ্বাসী হয়ে উঠেছিলেন। তিনি সেটাকে নিয়েই তার এক রচনা রয়েছে আমার অবিশ্বাস বলে, সেটাই পাঠ করে শোনানো হচ্ছিল। আজ ছিল দ্বিতীয় পর্ব, এরপর আছে শেষ পর্ব, শুনতে থাকুন।